আমাদের কৃষি কাজবাজের চাপ কিছুটা কম। এই তো কয়েকদিন আগে পাটের কাজ শেষ করলাম। আর পাটের কাজ শেষ করার পরে আমাদের ডিঙ্গি নৌকাটা কয়েকদিন যাবৎ পানির নিচে তলিয়ে আছে। আর আজকে আমার মূল কাজ হচ্ছে পানির নিচ থেকে ডিঙ্গি নৌকাটা উঠানো। কিন্তু ডিঙ্গি নৌকা পানির নিচ থেকে উঠানোর আগে আমাদের মাথায় উঠে বসে আছে যে আজকে আমাদের আমড়া মাখা খেতে হবে। আর যেই চিন্তা ভাবনা সেই কাজ। প্রথমে আমরা কিছু আমড়া পেরে নিলাম গাছ থেকে, তারপরে সেই আমড়াগুলোর উপরের অংশের চোকলাগুলো আস্তে আস্তে ছিলে নিলাম। ছিলে নেওয়ার পরে খুব সুন্দর মতো পানির মধ্যে পরিষ্কার করে নিলাম আমড়াগুলোকে। পানিতে পরিষ্কার করে নেওয়ার পরে আমড়াগুলোকে খুব আস্তে আস্তে করে স্লাইস করে নিলাম। আর স্লাইস করে নিয়ে আমড়াগুলোকে এখন মাখানোর পালা। আমরা মাখানোর জন্য স্পেশাল আলাদা কিছু রাখি নাই, শুধু মরিচ আর লবণের ব্যবহার করেছি। তাতেই যে পরিমাণ স্বাদ হয়েছে হাত চেটে পুটে খাওয়ার মতো অবস্থা। যাই হোক, আমরা মরিচগুলোকে কুচি কুচি করে নিলাম। কুচি কুচি করে নেওয়া মরিচগুলোর উপরে লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে দেওয়ার পরে লবণ এবং মরিচ একসাথে চটকে নিলাম এবং তারপরে আমড়াগুলোকে একসাথে সবগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরেই আমাদের আমড়া ভর্তা বা আমড়া মাখা খাওয়া শুরু হয়ে গেল। আর এই ধরনের আয়োজন আমরা মাঝে মাঝে করার চেষ্টা করি, যখনই আমাদের কাজবাজের চাপ একটু কম থাকে তখনই করার চেষ্টা করি। আর এইগুলো মাঝে মাঝে করতে পারলে নিজেদের কাছে অনেক প্রশান্তি লাগে, খুব ভালো অনুভূতি হয়। যাই হোক, আমাদের আমড়া ভর্তা খাওয়া শেষ। সবাই খুব তৃপ্তি করে খেলো এবং অনেক স্বাদ হয়েছিল। যদিও একটু ঝাল বেশি হয়েছিল, তাও অনেক ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের আমড়া ভর্তা খাওয়া শেষ। এখন আমাদের যে নৌকা তলিয়ে রয়েছে পানির মধ্যে, সেই নৌকা ওঠানোর পালা। নৌকার কাছে এসে প্রথমে আমরা মাছলগুলোকে সরিয়ে নিলাম, কারণ যেহেতু নৌকা একেবারে পানির নিচে তলিয়ে রয়েছে, এই নৌকা একটু ভিন্ন কায়দায় পানির নিচ থেকে সেচে উঠাতে হবে। আর উঠানোর কায়দাটা আপনারা হয়তো দেখতেছেন, আমি নৌকাটা এদিক ওদিক এদিক ওদিক বারবার করতেছিলাম। আর বারবার এদিক ওদিক করার ফলে দেখা যাচ্ছে যে নৌকার পানিটা একবার এদিক দিয়ে বের হচ্ছে, একবার ওদিক দিয়ে বের হচ্ছে। যাই হোক, এইভাবে আমি নৌকাটা সেচে তুললাম। সেচে তোলার পরে দেখলাম যে নৌকাটা অনেক ময়লা লেগে আছে, কারণ অনেক দিন যাবত নৌকাটা তলিয়ে আছে। পাটের কাজ শেষ হওয়ার পরে আমাদের নৌকার কাছে তেমন আসারও সুযোগ হয় নাই, আর খোঁজ খবরও নেওয়ার সুযোগ হয় নাই, যে কারণে এসে দেখি যে একেবারে তলিয়ে আছে। আর পানির নিচে তলিয়ে থাকা নৌকাটা আমি উঠিয়ে ফেললাম, আর উঠিয়ে একবারে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, কারণ আমরা খুব শীঘ্রই আমাদের এই নৌকাটা বিক্রি করে দেব। যদি কারো এই ধরনের নৌকার প্রয়োজন হয় তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।